মামু, আপনার শাশুড়ি বড় নাকি আপনি বড়?
মামু, আমি বড়।
জি, আপনি বড়?
আমি বড়। হ্যাঁ।
মোস্তাক মামু আপনার কি হয়?
জামাই।
জামাই?
জি।
কেমন জামাই?
জিয়ের জামাই।
ঝিয়ের জামাই?
হ্যাঁ।
দাওয়াতটা দেননি?
দিলাম না আল্লাহ বাসালে।
আল্লাহ বাঁচাইলে দিবেন?
দেম।
কবে দিবেন?
ঈদের পরে।
ঈদের পরে?
জি।
ঈদের দিন দিবেন না?
ঈদের দিন না, ঈদের দিন খাওয়া জামাই রে, ঈদের পরে খাওয়া।
ঈদের পরে খাবেন?
জি।
মামু, আপনার শাশুড়ি আপনাকে দাওয়াত দিয়ে দিল, ঈদের পরে যাইয়া দাওয়াতটা খাই আইসেন, কেমন?
মামু, আচ্ছা।
মামু, আপনার শাশুড়ি বড় নাকি আপনি বড়?
মামু, আমি বড়।
জি, আপনি বড়?
আমি বড়। হ্যাঁ।
কিভাবে?
আমি বড় জামাই না।
আপনি বড় জামাই, তাই আপনি আপনার শাশুড়ি চেয়ে বড়?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা মামি, মামু যে বললো মামুর শাশুড়ি চেয়ে মামু বড়, এটা কি হয়েছে?
না, আমি বড় না তো, বড় জিয়ার জামাই না তো, আপনি মামু বড় হতো না।
ও, এই কারণে মামু শাশুড়ি চেয়ে মামু বড়।
জি।
বুঝলাম না,
জি, জামাই তো বড়, জিয়ে জামাই নাই রে, জামাই তো বড়, বড় জামাই নাই রে, তো বড় হইতো না।
জামাই বড়? ও, এই কারণে বড়।
জি।
তাহলে আপনার বয়স কত?
আমি এমন থাকতে আমার মা আমার আদায় নিছে।
এমন থাকতে আপনার মা আপনার আড়ায় নিছে।
হ্যাঁ।
তো বর্তমানে আপনার বয়স কত?
আমি কইতাম না।
আপনি বলতে পারবেন না? প্রিয় দর্শক, এদের আত্মীয় স্বজনের এবং বয়সের প্যাচগুছ আমি নিজেও বুঝতে পারতেছি না। আপনারা যদি এর উত্তর জেনে থাকেন কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমার কাছে এর উত্তর নেই। মামু, সুদূর আমেরিকা থেকে শামীম আপু আপনার শাশুড়ি এবং আপনার বোন আর আপনার পরিবারের জন্য পাঠিয়ে দিয়েছেন ৭,৮০০ টাকা।
মামু,
নানি, এই নেন শামীম আপুর দেওয়া ৩,০০০ টাকা আপনার হাতে তুলে দিলাম।
ধন্যবাদ।
খুশি হয়েছেন?
জি।
কি বলছেন?
ধন্যবাদ।
ধন্যবাদ কি?
খায়াম।
জি, যেমন জামাই তেমন শাশুড়ি।
এই ভাত খায়াম।
মামু, আমি না সকালে বলেছিলাম আপনার বোনকে নিয়ে আসতে।
মামু, মামু ফুটাতে উঠতে পারে না, ফুটাতে উঠতে পারে না, শরীর পারে না।
জি, শরীর ভালো না?
না মামু।
আরে বেশি অসুস্থ?
হ্যাঁ মামু।
তো এখন টাকাগুলি কি করবেন?
আমি দিয়ে আই.
আপনি দিয়ে আসবেন?
হ্যাঁ।
এই নেন, আপনার বোনকেও দিয়েছে ৩,০০০ টাকা। খুশি হচ্ছেন আপনি?
হ্যাঁ কইছি।
মামি, তো বাকি টাকাগুলি আপনাকে দিয়ে যাচ্ছি, কেমন? এই নেন, খুশি হয়েছেন?
জি।
মামু, সুদূর আমেরিকা প্রবাসী শামীম আপুর জন্য দোয়া করবেন, কেমন?
মামু, আচ্ছা মামা, মামা ব্যস্ত থাকবো। বাবা।